তোমার চিঠি পেতে ইচ্ছে হয়, কারণ খাতার অক্ষরে লুকিয়ে থাকে তোমার অদেখা মুখ, তোমার নিঃশ্বাসের ছাপ। তোমার চিঠি পেতে ইচ্ছে হয়, কারণ এক খাম ভরে আসতে পারে অগণিত না বলা কথা, যা মুখে বলা যায় না কখনো। তোমার চিঠি পেতে ইচ্ছে হয়, যদিও জানি তুমি লিখবে না, তবুও প্রতিদিন মনে হয় হয়তো আজই ডাক পিয়ন আমার হাতে তুলে দেবে তোমার ভেতর জমে থাকা অনুভূতির খবর। তোমার চিঠি পেতে ইচ্ছে হয়, কারণ চিঠি মানে শুধু লেখা নয়, চিঠি মানে একটুখানি সঙ্গ, যা দূরত্বকেও করে হালকা। অভিযোগ করে হলেও চিঠি দিও, কারণ নীরবতা সবচেয়ে ভয়ঙ্কর, তা ভেঙে দেয় সম্পর্কের ভরসা। অভিযোগের বাক্য কষ্ট দেয় বটে, তবু সেখানে থাকে তোমার উপস্থিতি। একটা রাগী শব্দ অনেক বেশি মূল্যবান অকারণ নীরবতার চেয়ে। অভিযোগ করে হলেও চিঠি দিও, কারণ চিঠির কাগজ মানে শুধু লেখা নয়, সেখানে থাকে বেঁচে থাকার প্রমাণ, যা বলে তুমি এখনও ভাবো আমার কথা। অভিযোগ থাকলে থাক, কিন্তু চিঠি পাঠিও, কারণ অভিযোগের ভেতরে লুকিয়ে থাকে অন্যরকম ভালোবাসার ছোঁয়া। চিঠি দিবসে অত্যন্ত একটি চিঠি দিও, সেখানে থাকুক না অভিযোগ, থাকুক না ভালোবাসার স্বীকারোক্তি, শুধু তোমার হাতে লেখা কয়েকটা লাইনই যথেষ্ট। চিঠি দিবসে অত্যন্ত একটি চিঠি দিও, কারণ সেই খামের ভেতর থাকবে তোমার উপস্থিতির ছাপ, যা আমার শূন্য দিনগুলোকে পূর্ণ করে দেবে। চিঠি দিবসে অত্যন্ত একটা চিঠি দিও, কারণ অপেক্ষা যত দীর্ঘ হয়, অক্ষরের কালি তত মূল্যবান হয়ে ওঠে। একটা অল্প লেখা চিঠি হাজার অনুচ্চারিত কথার চেয়েও অনেক বেশি শান্তি দেয়। চিঠি দিবসে অত্যন্ত একটা চিঠি দিও, যাতে আমি বিশ্বাস করতে পারি আমাদের সম্পর্ক এখনও টিকে আছে, কাগজের পাতার মতো নীরব অথচ অমলিন হয়ে। মনের কথাগুলো চিঠি হয়ে আসুক, যা বলা যায় না সামনে, তা যেন কাগজের পাতায় ভেসে ওঠে ধীরে ধীরে। মনের কথাগুলো চিঠি হয়ে আসুক, কারণ খামের ভেতর বন্দি কয়েকটা বাক্য, দূরত্বকে ভাঙতে পারে সহজেই। মনের কথাগুলো চিঠি হয়ে আসুক, তা আনন্দের হোক বা কষ্টে, শুধু জানবো আমার নাম তোমার কলমে লেখা আছে। মনের কথাগুলো চিঠি হয়ে আসুক, কারণ চিঠি মানেই এক টুকরো ভরসা, যা আমাকে তোমার কাছে নিয়ে আসে, যদিও তুমি অনেক দূরে থাকো। বাবা, তোমার জন্য এই চিঠি কাগজের পাতায় ধরা থাকুক, আমার ভেতরে সব অনুভূতি। তুমি হয়তো বলো না কিছু, তবু তোমার নীরবতায় লুকিয়ে থাকে অগণিত ত্যাগ আর ক্লান্তি। বাবা, তোমার জন্য এই চিঠি, কারণ বলতে পারি না সামনে, তবু জানতে চাই তুমি আমার ভরসার সবচেয়ে দৃঢ় নাম। তুমি না থাকলে পৃথিবীটা কেমন শূন্য হয়ে যেত। তবু তুমি কখনো নিজের কথা ভাবোনি, শুধু আমাদের জন্য কাটিয়ে দিয়েছো জীবন। বাবা, তোমার জন্য এই চিঠি। এতে হয়তো রং নেই, সাজ নেই, শুধু আছে ভালোবাসা আর কৃতজ্ঞতা, যা কথায় শেষ করা যায় না কোনো দিন। মা, তোমার জন্য এই চিঠি লিখেছি আজ। তুমি হয়তো পড়বে না, তবুও মনে হলো কিছু কথা বলে যায়, যা কখনো তোমার সামনে বলা হয়নি। মা, তোমার ত্যাগ আমি কোনোদিনও পূর্ণভাবে বুঝতে পারিনি। তুমি হাসতে শিখিয়েছ যেদিন তুমি নিজে কান্না লুকিয়ে রেখেছিলে, তুমি খেতে দিয়েছ যেদিন তুমি নিজের ক্ষুধা চাপা দিয়েছিলে। আজ বুঝি তুমি ছিলে নিঃস্বার্থ ভালোবাসার একমাত্র নাম। তুমি না থাকলে আমি হোঁচট খেতাম হাজারবার। তুমি আমাকে বিশ্বাস করেছো যখন পৃথিবী আমার বিপরীতে দাঁড়িয়েছিল। মা, তোমার কাছে আমার কোনো হিসেব নেই, কোনো প্রতিদানও নেই, শুধু এই স্বীকারোক্তি আছে, তুমি আমার জীবনে সবচেয়ে বড় আশীর্বাদ। কাউকে ভালোবাসার আগে নিজের বিবেকের কাছে করো প্রথম প্রতিজ্ঞা, যাকে ভালোবাসবে তাকে কোনো অজুহাত ছেড়ে আসবে না। সমাজ কী বলবে, পরিবার মানবে না, অথবা অন্য কোনো বাধা, কোনোটাই যেন পিছুটান না হয়। শুধু দৃঢ় মনোভাব নিয়ে তবেই কাউকে ভালোবাসো। ভালোবাসা মানে ধরে রাখা, ফেলে আসা নয়। এমন ভাবনা কখনো আনবেন না, ভাগ্য থাকলে হবে, না থাকলে হবে না। কারণ ভাগ্য নামের পথ চলা চেষ্টার ওপরে নির্ভরশীল। নিঃশ্বাস থেমে গেলেই মৃত্যু আসে না, যত্নে গড়া স্বপ্ন ভেঙে গেলে সেখানে জন্ম নেয় মৃত্যু।
দেহ তখনও টিকে থাকে, চোখ তখনও খোলা থাকে, কিন্তু ভেতরে মনের সব কিছু নিশ্চুপ হয়ে যায়। যখন মন মরে যায়, তখন বেঁচে থাকা শুধু নিয়মের মতো হয়। সেখানে আর থাকে না কোনো স্বাদ, থাকে শুধু টিকে থাকার নামমাত্র আকাঙ্ক্ষা। আপনি কি আমার আঁধারে ভরসা হয়ে দাঁড়াবে? যখন কষ্ট আমাকে আহত করে ভেঙে দেয়, আপনি কি তখন আশ্রয় হয়ে আমার ভাঙা মন সারাবেন? ভালোবাসার উষ্ণতায় মুড়িয়ে নিজের কাছেই রাখবেন? আমি জানতে চাই, আপনি কি আমার সুখের কারণ হবেন? যখন সব কিছু হারিয়ে ফেলি, তখনও কি আপনার পাশে ফিরে আসতে পারবো? আপনার প্রশ্ন খুবই সামান্য, আপনি কি আমাকে সত্যি ভালোবাসেন? একটুখানি ভালোবাসা দিলেই তো হয়, তাতে বদলে যেতে পারে আমার পুরো জীবন। যে মানুষটা তোমার ভুলকে আঙুল তুলে দেখায় না, বরং ভালোবাসা দিয়ে ভুলগুলো শুধরে দেয়, সেই তোমার প্রকৃত আপনজন। যে মানুষটা শত ভুলের মাঝেও তোমাকে আঁকড়ে ধরে রাখে, সেই তোমার যোগ্য সঙ্গী। কারণ সত্যিকারের মানুষ কখনো ছেড়ে যায় না, বরং বারবার সুযোগ দিয়ে তোমাকে আরও কাছে টেনে নেয়। মানুষ যেমন প্রাণ ভালোবেসে পোষ মানায়, ঠিক তেমনই হৃদয়ের ভেতরে একজন মানুষকে নিজের মতো করে যত্নে লালন করে। তবে সব মানুষকেই যে প্রকাশ করা যায় তা নয়। কিছু অনুভূতি কেবল কল্পনার আঙিনায় মানানসই হয়। কল্পনার মানুষকে ধরে রাখা সহজ, বাস্তবে তাকে ধরে রাখা বড়ই কঠিন। তবু চেষ্টা থাকে নিরন্তর, হয়তো একদিন তাকে জীবনের অবিচ্ছেদ্য করে তোলার। কেউ কেউ মানুষ পোষ করতে গিয়ে নিজেকেই বন্দি করে দেয় যন্ত্রণার অন্ধকারে, আবার কেউ কেউ সেই মানুষটাকেই আপন করে নিয়ে খুঁজে পায় পৃথিবীর সবচেয়ে বড় স্বর্গ। তবে সুখ সবার ভাগ্যে সমানভাবে জোটে না, ভয় সবসময় তাড়া করে। যে মানুষটাকে নিজের করে বাঁচতে চাই, সে যদি একদিন হঠাৎ ডানা মেলে উড়ে যায়। একটা সময়ের পর মানুষ একা থাকার স্বাদ বুঝে ফেলে। বারবার ঠকতে ঠকতে ধৈর্য যখন হারিয়ে যায়, তখন আর ভিড়ের কোলাহলে শান্তি মেলে না, বরং একাকিত্বই হয়ে ওঠে আপন সঙ্গী। সান্ত্বনার কথা বলা যায়, যে যেমন করে সেও তেমন ভোগ করবে, কিন্তু বাস্তবতা অন্য কথা বলে। দেখা যায় যারা প্রতারণায় অভ্যস্ত তাদের দিন কাটে দিব্যি সুখে, আর যারা সৎ, যারা কারোর মনে আঘাত দিতে জানে না, অবহেলা আর কষ্টের বোঝা বেয়ে বেড়ায় তারাই। তবুও খারাপ সময়ে ভেঙে পড়ো না, কারণ খারাপ সময় স্থায়ী নয়, সে আসবে আবার, একদিন বিদায়ও নেবে। মনে রেখো, মানুষ তোমাকে ধোঁকা দিতে পারে, কিন্তু তোমার বিবেক কোনোদিনও তোমায় ধোঁকা দেবে না। তাই বিবেককে পথপ্রদর্শক করে এগিয়ে যাও, দেখবে পথ একদিনই আপনার আলোতে আলোকিত হয়ে উঠবে।